আমি কিন্তু ইমামতি আর মুয়াজ্জিনি করতে চাই না, আমি কিন্তু দেশের প্রধানমন্ত্রী হতে চাই। এই জন্য আমি কিন্তু আগামীতে রাজনীতি করব, কথাটা মনে রাখেন।
আগামীতে রাজনীতি করবো, তারা মনে রাখবেন।
তা আমি বলেছি যে আমি কিন্তু দেশের প্রধানমন্ত্রী হতে চাই।
আমি বলেছি
কেন?
হতে চাই কেন?
এই দেশ আমরা চালাবো কোরআন দিয়া।
এই দেশ
এই দেশ কি চালাবো আমরা?
কি চালাবো আমরা?
কোরআন দিয়া।
কোরআন দিয়া।
বর্তমানে যারা আছেন আমরা এক হয়ে ঐক্যবদ্ধ হয়ে এই দেশটা কোরআন দিয়ে চালাতে চাই।
ঐক্যবদ্ধ হয়ে কোরআন দিয়ে চালাতে চাই।
কোরআন দিয়ে যখন দেশ চালানো হবে, চোরের হাত কেটে দেওয়া হবে।
হাত কেটে দেওয়া হবে,
একদিন বাইতুল মোকাররমের সামনে চোরের হাত কেটে দেওয়া হলে পরের দিন চুরি ডাকাতি হবে না, ঠিক না ঠিক?
ঠিক
আর এই দেশে আমরা গত 16 বছর দেখেছি চোরের শাস্তি সবচেয়ে কম হয়েছে, আলেমের শাস্তি সবচেয়ে বেশি হয়েছে, ঠিক না ঠিক?
দেখেছি ঠিক না বেঠে?
আল্লামা সাঈদীকে হত্যা করে শহীদ করে দেওয়া হলো।
শহীদ করে দেওয়া
আমার ভাইরা, আমার মুরব্বী, এই জন্য সুরের শাস্তি দিতে হবে, ডাকাতের শাস্তি দিতে হবে, মাদক থাকলে মদ পান করলে 80 বেত্রাঘাত করতে হবে, ইয়াবা খেলে 80টা বেত দিতে হবে।
এই জন্য শাস্তি দিতে হবে। 80টা ব্যাট দিতে হবে।
এগুলো করলে পরে এই দেশ থেকে মাদক দূর হবে, এই দেশ থেকে জেনা দূর হবে, পরকীয়া দূর হবে, চুরি দূর হবে।
এই দেশ থেকে মাদক দূর হবে, জিনা দূর হবে, চুরি দূর হবে।
কেবলমাত্র কোরআন শরীফের আইন দিয়ে এই দেশটা চালালে দেশে শান্তি আসবে, আর তা নাহলে কশিনকালেও দেশে শান্তি আসতে পারে না, পারে না। আমার ভাইরা, আমার তাহলে পর্দা না করার শাস্তি এবং পরকীয়ার শাস্তি বুঝছেন তো?
আমার তাহলে না করার শাস্তি বুঝছেন তো?
এবার অল্প সময় বললাম।
এবার
এবার ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও আমার স্বামী, আমার মৃত্যুর পরে কাপড়ের কাপড়ের উপরে আর একটা কাপড় দিয়া দিবেন কেন? আমার স্বামী, আমার লাশটা কতটুকু মোটা, আমার লাশটা কতটুকু লম্বা, আমার লাশ কতটুকু মোটা না আর কত লম্বাটা কত নি, এর বউ মারা গেছে, লম্বাটা কত নি, লম্বাটা কত নি, যেরকম ঠিক না বেটি, মোটাটা কত নি, স্বাস্থ্য ভালোই, মরার পর দেয় লাশ দেয়। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলেন, ও আমার স্বামী, আমি কতটুকু মোটা কতটুকু লম্বা এটা যেন কেউ না দেখতে পারে, যেন কাফনের কাপড়ের উপর দিয়ে আপনি আরেকটা কাপড় দিবেন, মোটা কাপড়, যেরকম সুবহানাল্লাহ। আর তিনি হবেন ফাতিমা তু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ। আর আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু ফাতেমারে আমরা অনুসরণ করি না, যেরকম ঠিক না বেটি? তাহলে পর্দা নারীদের করা দরকার আছে না নাই? আর পুরুষদের কিছু দায়িত্ব আছে, আপনার বলতে হবে, ও আমার মেয়ে, ও আমার স্ত্রী, আর তুমি পর্দা করো। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমার আহালকে জাহান্নাম থেকে বাঁচাও। আপনি যদি না বলেন তাহলে দায়ুস কিন্তু একা হবে না, আপনি দায়ুস হয়ে যাবেন। এই জন্য বলবেন তো পর্দা করার জন্য ইনশাআল্লাহ। আপনি যদি কোন আমার ঘরে পর্দা না করলে বাত নাই, পর্দা করতো না, ঠেলা ছুড়ে পর্দা করবো, জোরে কোন ঠিক না ঠিক? তাহলে আসুন, বলতেছিলাম যে জিকির শব্দের এক নম্বর অর্থ হচ্ছে কোরআন শরীফ। আমরা সবাই কোরআন মানবো, কোরআন শরীফে পর্দা আছে না নাই? এখান থেকে কিছু কথা বললাম। এখন আসেন, কোরআন শরীফটা আমরা সহি শুদ্ধ করে শিখবো, না শিখলে আমাদের নামাজ হবে না। নামাজ ভঙ্গের কারণ 19টা। প্রথম কারণই হলো নামাজ অশুদ্ধ পড়া। নামাজে কি পড়া?
তাহলে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব হবে? নামাজের হিসাব হবে, ঠিক না ঠিক বলেন? আর আপনি যদি কোরআন শরীফ সহি শুদ্ধ করে না শিখেন তাহলে আপনি ধরা খেয়ে যাবেন নামাজের হিসাব দিতে গিয়ে। আর নবী বলেছেন নামাজের হিসাব দিতে গিয়ে যারা সহজভাবে হিসাব দিতে ফেলবে, দিয়া পার পেয়ে যাবে, তারা সব জায়গায় পার পেয়ে যাবে, সুবহানাল্লাহ। আর নামাজের হিসাব দিতে গিয়ে ধরা খেলে সব জায়গায় ধরা আর ধরা। আমি আর মাত্র 5 মিনিটে জিকির শব্দের অর্থ কয়টা বলছিলাম? 5টা। একটা বললাম কোরআন শরীফ। তাহলে আমাদের কোরআন শরীফ শিখতে হবে, রাজি আছেন না নাই? সূরা ইখলাস 3 বার পড়বেন, এক খতম কোরআন শরীফের সওয়াব হবে, সুবহানাল্লাহ। একদিন নবী বললেন, সাহাবীরা, আমি কি তোমাদেরকে বলে দিব না তোমরা 1000 আয়াত তেলাওয়াত করে ঘুমাবা? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, 1000 আয়াত তেলাওয়াত করে ঘুমাবো, ঠিক আছে, কিন্তু সহজ না, প্রায় 6 পারা 6.5 পারা তেলাওয়াত করা দরকার। নবী বলেন, তোমরা সূরা তাকাসুর পড়বা। কি পড়বা? সূরা তাকাসুর। এবার আসেন, কোরআন নিয়ে আলোচনা করতে গেলে মোটামুটি 2-3 ঘন্টা দরকার, এটা বাদ দিলাম, সামনের দিকে যাই। এটা হচ্ছে, হ্যাঁ বাদ দিন যেত না সারা রাত আজকে আপনি থাকেন, সারা রাত আমি গেলাম, আপনি তো ঘুমাইবেন, আমি যাবো সেই যশোর, সকালে আবার ফ্লাইট, বিমানের টিকিট কাটা। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এই যে জিকির, আল্লাহ নিজেই বলতেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। দ্বিতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন জিকিরের অর্থ বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। এখানে যাক্কির মানে জিকির আর কি। এই জিকিরের কথা আল্লাহ বলেন কোরআনের যে উপদেশগুলা, এই উপদেশগুলা মেনে নেওয়ার জন্য বলছেন। কারণ কোরআনের উপদেশ দুই শুই না, অনেক মানুষ অনেক ডাকাত আল্লাহর ওলি হয়ে গেছে, যদি ঠিক না ঠিক। আমি সাতক্ষীরা একবার এক চিল্লা দিতে গেছি, এক চিল্লা, পরে আমারে যারা ওখানে চিল্লা দিতে গেছে সব যুবক তো বললো আমারে, ভাই এই যে আমাদের আমির সাহেব, উনি কিন্তু আগে ডাকাতের সর্দার ছিল। আমি কি কয় কি কোন কি কহা দাওয়াতে তাবলিগের কাজ কইরা এরপরে তিনি কোরআন শরীফের কথা শুই না, কোরআন শরীফের উপদেশ শুই না, সে এখন আল্লাহওয়ালা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ আলাইহি প্রথমত অবস্থায় সে ডাকাতের লিডার ছিল। একদিন শুনতেছেন ঘরের পাশে একদিন তেলাওয়াত করতেছে,
আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ।
আর কত চুরি করবা, আর কত ডাকাতি করবা, আর কত মদ খাবা, আর কত গাঁজা খাবা, আর কত আল্লাহর নাফরমানি করবা, এখনো কি আল্লাহর ভয় অন্তরে ঢোকে নাই? কবর কি যেতে হবে না? যেই মাত্র আয়াতটা শুনছে এমনি কারি সাহেব দরজাকে নক করছে, কারি সাহেব দরজা খোলেন। কারি সাহেব দরজা খুললে দেখে ও বাবা, ডাকাতের সর্দার তার দরজার সামনে খাড়া। কিন্তু ভয়ে তিনি অস্থির হয়ে গেছে, কি কি জানি হয়। ফুজাইল ইবনে আয়াজ কয়, কারি সাহেব ডরায়েন না, আপনি যে আয়াতটা তেলাওয়াত করতেছিলেন এই আয়াতটা আমি আরেকটা বার শোনার জন্য আসছি। আল্লাহ কারি সাহেব আপনি এই আয়াতটা আবার তেলাওয়াত করেন। উনি আবার তেলাওয়াত করলেন, তাকায় দেখতেছেন ফুজাইল ইবনে আয়াজের চোখ দিয়া দর দর করে পানি পড়তেছে। সুবহানাল্লাহ কো।
ফুজাইল ইবনে আয়াজ ডেকে বলেন, কারি সাহেব, এতদিন পর্যন্ত আমাকে ডাকাতি থেকে কেউ ভালো করতে পারে নাই, কিন্তু আল্লাহর কোরআনের একটা উপদেশ শুনে আমি আজকে তওবা করলাম। আজ থেকে আর জিন্দেগিতে কোনোদিন আমি ফুজাইল ইবনে আয়াজ ডাকাতি করব না।
ফুজাইল ইবনে আয়াজ ওই যুগের বিশ্ববিখ্যাত ওলি হয়ে গেছেন। জোরে কোন সুবহানাল্লাহ। 2 নম্বরে তাহলে জিকির শব্দের অর্থ হচ্ছে উপদেশ। 3 নম্বরে জিকির শব্দের অর্থ হচ্ছে নামাজ। 3 নম্বরে কি? নামাজ। সূরা জুমআ।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'।
আল্লাহ বলতেছেন যখন শুক্রবার জুমা নামাজের সময় তোমাদেরকে ডাক দেওয়া হয় ইমানদারেরা, তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে দৌড়াও। এখানে জিকির শব্দের অর্থ হচ্ছে নামাজের দিকে যাও। কোন দিকে যাও? নামাজের দিকে দৌড়াও, আর বেচা কিনা বন্ধ করে দাও, তখন আর দোকান চলবে না। সৌদি আরবে আমরা তখন তো দুনিয়ার বাংলাদেশে তো ঠুট ফাটায় শীতের কারণে, আর সৌদি আরবে ঠুট ফিটে যায় গরমের কারণে। তো একদিন গেলাম, একটা মেরিল দেন, দোকান খোলা মেরিল দিব মানে লিপ জেল। আবার কয় না, হাইয়া আল্লাহ চলা, নামাজের দিকে আসো। আমাকে মেরিল দেওয়া যায় না? কর না, মেরিল দেওয়া যাবে না, কারণ এখন নামাজের সময় 1 কোটি টাকা দিলে মিল দিব না। যেরকম সুবহানাল্লাহ। ব্যবসা কারে কয়, 1 কোটি টাকা মিল দিত না। হ্যাঁ আমার এখন নামাজের সময় কি মেরিল, দোকান খোলা থাকবো, মেরিল এখানে কিন্তু এখন নিলে দিব, তাও দিত না। সুবহানাল্লাহ। আর আঙ্গুর যদি কয় তো যে সুবহানাল্লাহ একবার বলে 1000 টাকা, তাহলে দেখবে সুবহানাল্লাহ পড়তে পড়তে মুখের ফেনা তুলে লিখতো। ঠিক না বেটি? আর পুরা দুনিয়া আল্লাহ সব দিব, এটা দেখে পড়তে চায় না। তার মানে আমরা আখিরাতের প্রতি ওইরকম আমাদের চিন্তা নাই, এই জন্য এই অবস্থা।
নবী মুসা পয়গম্বর কালিমুল্লাহ একদিন আল্লাহকে বললেন, আয় আল্লাহ রব্বুল আলামিন, তুমি আমার একটা আনকমন জিকির দিবা। আয় আল্লাহ রব্বুল আলামিন, দুনিয়ার যেই মানুষকে তুমি জিকিরটা দাও নাই, আমার একটা তুমি আনকমন জিকির দিবা। এই জিকিরটা আমি মুসা কালিমুল্লাহ পড়ব, এই জিকির আমি মুসা কালিমুল্লাহ করব। আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, মুসা, তুমি বেশি বেশি পড়বা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহর পয়গম্বর মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই লা ইলাহা ইল্লাল্লাহর জিকির তো সবাই করেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মূসা, এই জিকির তামাম পৃথিবীর মানুষ করলে কি হইছে? তামাম পৃথিবীতে যা কিছু আছে এই তামাম পৃথিবীর সব কিছুর চাইতে বেশি দাম আমি আল্লাহর কাছে লা ইলাহা ইল্লাল্লাহর জিকির।
সুবহানাল্লাহ কোন।
তাহলে 4 নাম্বার অর্থ হলো জিকির করা, আল্লাহকে স্মরণ করা। আল্লাহ কয় ফাযকুরুনি আযকুরুকুম, আমি আল্লাহকে স্মরণ করা, আমি আল্লাহর জিকির তোমরা করলে আমি আল্লাহ তোমাদের জিকির করব।
সুবহানাল্লাহ কোন। তাহলে ডাকবেন কারে? আল্লাহকে। কাজ নাই, কাজ করতেছেন, সূরা ইখলাস তিনবার পড়লে এক কদম কোরআন শরীফের সওয়াব, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে তামাম পৃথিবী ভরপুর সওয়াব। এত সওয়াব, কিন্তু এই জিকিরগুলো আমাদের করতে হবে। মা বাবার দিকে তাকাবেন, কবুল হজের সওয়াব। এই যে ওয়াজ শুনতেছি, হজে যাওয়া কত কষ্ট। আমি এবার হজে যাওয়ার নিয়ত করছি, 8-10 লাখ টাকা দরকার। কত টাকা? 8-10 লাখ টাকা দরকার। এই ময়মনসিংহের একটা এজেন্সি থেকে যাবো আর কি। তো যাই হোক, এরপর সেখানে গিয়ে লম্বা সময় জার্নি করে যেতে হয়, তোয়াফ করতে হয়, সাই করতে হয়, মিনায় যেতে হয়, মুজদালিফা, অনেক কাজ। আর মায়ের দিকে বাবার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব, জোরে করে সুবহানাল্লাহ। এরপরে এই আমল আমরা করতে রাজি না। এই জন্য আওয়াজ শুনে আমল করতে হবে। কি করতে হবে? আমল করতে হবে। ডাইন কান্দা শুনে বাম কান্দা নাই। তাহলে জিকির আল্লাহকে আমাদের দৈনন্দিন সব জায়গায় স্মরণ করতে হবে। বাথরুমে ঢোকার সময় দোয়া আছে না নাই? বের হওয়ার পরে দোয়া আছে না নাই? ঘুমের সময় দোয়া আছে না নাই? মসজিদে ঢোকার দোয়া আছে না নাই? এগুলো হচ্ছে জিকির, এগুলো জিকির করবেন। এরপরে 5 নাম্বার হচ্ছে জিকির শব্দের অর্থ হচ্ছে আল্লাহর আইন। কি? আল্লাহর আইন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
এখন মাইক নাই মনে করেন, মাইক ছাড়া কত ওয়াজ করছি, এই ওয়াজ 6 বছর ধরে করি। আর স্টেজে বয়স হলো 14 বছর, স্টেজে বয়স কত? 14 বছর। তখন তো কোরআন শরীফ তেলাওয়াত জাতীয় পুরস্কার তো ওই সময় পাইছি 2010 সালে। তো এই যে এই এক সময় ওয়াজ করতাম মসজিদে, মাইক ট্যাক্সি কোনো মাইক আছিল না। আজকে 10 বছর আগে মাইক ছিল না, বিভিন্ন মসজিদে মাইক ছিল না, যেরকম ঠিক না বেঠিক? তো সমস্যা নেই, মাইক ছাড়া দিল মনে করেন যে ওয়াজটা শোনা যাইতেছে, মনে করেন যুবক মানুষ শোনা যাবে না কেন? তো এই জন্য মাইক ছাড়াও কোনো সমস্যা নাই, পাওয়ার তো আল্লাহ দিয়ে দিয়েছে, জোরে আলহামদুলিল্লাহ। মাসকে মাস একদিনও খালি নাই। তারপর আলহামদুলিল্লাহ 2 ঘন্টা 3 ঘন্টা বলেন কেমন? আমি আল্লাহর রহমত, আল্লাহর কি রহমত। এই ডিসেম্বর করতেছে, গত নভেম্বর মাস তো অসুস্থ ছিলাম, এক মাস হাসপাতালে শুয়ে আছিলাম, লক্ষ লক্ষ টাকা বেডের বাড়াই গেছে। তো এখন কথা হচ্ছে আল্লাহ সুস্থ রাখছে, আল্লাহ রহমত ছাড়া তো সম্ভব না। প্রতিদিন 2 ঘন্টা 3 ঘন্টা কথা কইতে সহজ সহজ না। আর ফোনে তো কথা কওয়া লাগে 24 ঘন্টা 12 ঘন্টা ফোনে কথা কওয়া লাগে, কথাটা বোঝেন নাই? ফোন তো একবার একটা ফোন না বন্ধ করে থাকলে একটা মিনিট একটাই। তো এখন কথাটা হইল যে আল্লাহর রহমত আছে, সমস্যা নাই। মাইকটা ভোল্টেজ কিছু সমস্যা, মাইকটা এমনি ভালো, কিন্তু সমস্যা আজকে হয়ে গেছে, কোনো সমস্যা, এই জন্য রাগ করা যাবে না। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ বলেন ওয়ামান আ'রাদা আন যিকরি, যারা আমার জিকির আমার আইন থেকে মুখ ফিরে নেবে, আল্লাহর কোরআনের আইন।
আল্লাহ বললেন তাদের জীবন আমি সংকীর্ণ করে দেব। টাকা কামাবে 10 লাখ, খরচ হয়ে যাবে 20 লাখ। এমন রোগ দিব, মসজিদ দান করবেন না, দেখ 1000 2000 চাইলে দান করে না, এমন রোগে ভুগায় যে জীবন জমি বেচা পরে রোগ ভালো হয়। যেরকম ঠিক না বেঠিক? এরপর আল্লাহ কয় যে আমি আল্লাহ কিয়ামতের মধ্যে তোমাদেরকে অন্ধ করে তুলবো, কারণ দুনিয়ার চোখ দিলাম। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বলেন সেখানে চোখ দিছিলাম, সেখানে দেখো নাই কোরআন, কলব দিছিলাম কোরআন বোঝো নাই, এরপরে কান দিয়া কোরআন শোনো নাই, তুমি কুকুরের চাই নিকৃষ্ট। আসহাবে কাফের কুকুরটাও জান্নাতে যাবে, আর তুমি আল্লাহর আইন না মানার কারণে আজকে অন্ধ হয়ে উঠছো, তোমাকে জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য জিকির শব্দের এই পাঁচটা অর্থ আমরা পেলাম। এক নম্বরে কোরআন শরীফ, দুই নম্বরে কোরআনের উপদেশ, তিন নম্বরে হচ্ছে নামাজ, চার নম্বরে আল্লাহর আইন, পাঁচ নম্বরে জিকির। এই জন্য এই পাঁচটা কাজ, এই পাঁচ রকম জিকির। জিকির মানে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ না, এই কথাটা মনে রাখবেন। অথবা এই যে মিডিয়া আসছে, মুসলিম টিভি আসছে, এরপরে রোজা মিডিয়া আসছে, এই মিডিয়া থেকে আগামীকাল মনে করেন তারা পরের দিন ওয়াজ ছাড়বে, এগুলো শুনে নেবেন আপনারা। সার্চ দিয়ে এই নান্দাইলে বা এই হোসেনপুরের এগুলা দেখবেন লেখা আছে, তো এটা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। সেখানে আপনারা ওয়াজ শুনে নেবেন যে আমি কী আলোচনাগুলি করলাম। এই আলোচনাগুলি করে জিকির মানে আল্লাহর পুরা কোরআন, কোরআন শরীফের ব্যাখ্যা দিলে লম্বা সময় লাগে এগুলো। তো আল্লাহর কোরআন আমাদের জীবনে আমরা অর্থাৎ ফরজ কাজগুলো আমরা করব, নবীর সুন্নত আমরা মানবো, হারামগুলো ছেড়ে দিব। এটাই হচ্ছে আল্লাহর আইন। এটা কি আল্লাহর আইন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মেনে আল্লাহর জিকির করে কবর যাওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। গভীর রাত হয়ে গেছে, এরপরে আমাকে একটু গজল শোনার জন্য বলছে। কি হয়েছে? হ্যাঁ, একটা গজল, এক দুটা গজল শোনার জন্য বলছে। তো গজল তো আলহামদুলিল্লাহ গত বছরই আমি শুনে গেছি। এরপরেও মহিলারা কি করে?
এটা আমি বলতেছি, আমাদের এলাকায় একজন মুসলমান, একজন পুরুষ মারা গেলে মহিলারা গিয়া সেটা হিরিক মেরে পড়ে, এটা কি জায়েজ কি না জায়েজ?
হ্যাঁ হ্যাঁ,
এক মিনিটে
এটা সম্পূর্ণ হারাম। পুরুষ মারা যাক অথবা মহিলা মারা যাক।
প্রচুর।
ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, তিনি, আমি একটু আগেই বললাম একবার যে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি বললেন, ও আমার প্রাণের স্বামী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, আমি মৃত্যুর পরে আমার লাশটা আপনি রাতের বেলায় দাফন করবেন, যাতে করে ওই রকম বাহিরের কোনো মানুষ যেন আমার লাশটা কতটুকু লম্বা মোটা এটাও দেখতে না পারে। যেরকম সুবহানাল্লাহ। এবং আমার কাপড়ের উপর যেন আরেকটা কাপড় দেয়া দেয়, যাতে করে আমার লাশটা কতটুকু লম্বা কতটুকু মোটা এটা যেন বোঝা না যায়। এটা যদি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলে থাকেন, ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, তিনি জান্নাতের সর্দারনি হবে। তো যিনি জান্নাতের সর্দারনি হবে উনি তো নারীদের মডেল হবে, যেরকম ঠিক না ঠিক। উনি যখন এই কথা বললেন, এখন মৃত্যুর আগে হোক পরে হোক এই এরকম ঘটনাও আছে যে মানুষ মৃত্যুর পরে তার সাথে জিনা হয়েছে, এরকম ঘটনাও পৃথিবীর ইতিহাসে ঘটেছে। এই জন্য মানুষ মৃত্যুর পরে মহিলার লাশ পুরুষরা দেখতে পারবে না, আর পুরুষের লাশ তার স্বামী, তার ভাই অথবা মনে করেন তার ছেলে ছাড়া অন্য বাইরের কোনো পুরুষ দেখতে পারবে না। কথাটা বোঝা আসছে? এই জন্য মহিলা মারা গেলে হিরিক মাইরা পড়ার দরকার কি? এক মহিলা মারা গেছে, তার তাড়াতাড়ি দাফন করে দেন, তিন কাজে দেরি করতে নাই, নামাজের সময় হয়েছে দেরি করতে নাই, এরপরে বিবাহের সময় হয়ে গেছে তখনও দেরি করতে নাই, এরপরে আরেকটা হচ্ছে এই জানাজার সময় যখন লাশ বেশিক্ষণ রেখে, মানে 2 দিন 3 দিন কোন বিদেশ তাইব, এটা হয়েছে ও দেখবো না, এত দেরি করার দরকার নাই, তাড়াতাড়ি তাকে দাফন করে দেন। সে যদি আল্লাহওয়ালা হয় সে তো জান্নাতে চলে যাবে, তাকে দুনিয়ায় তো বেশি কষ্ট তো দরকারটা কি? এই জন্য তাকে যত দ্রুত দাফন করা যায়, কোনো মহিলার লাশ কোনো বাইরের পুরুষ দেখতে পারবে না, বাইরের কোনো পুরুষের লাশ বাইরের কোনো মহিলা দেখতে পারবে না, এটার কোনো নিয়ম নাই। যদি দেখেন আপনার গুনাহ হবে, আপনি হারাম কাজে জড়ায় গেলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত হারাম কাজ থেকে আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। এক দুইটা গজল গাওয়ার জন্য যেহেতু বলছে, তো একটা গজল আমি গাই। এখানে তো গত বছর আসছিলাম, গত বছর গজল গাইছি, তারপরেও এই ওয়াজের শেষে মোটামুটি এক দুইটা গজল গাওয়ার আবদার আপনাদের থাকে। তো কি গজল গাবো আপনারা বলেন? হ্যাঁ, আমার মনে নাবি নাবি, আমি নবীজির পাগল। আমার যুবক ভাইরা এটা অনেকেই শুনছেন, তো একসাথে একটু আমার সাথে আপনারা গাইবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ?